Welcome another new blog video. আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি এখন যাচ্ছি আমাদের স্কুলের খেলা দেখতে। আজকে আমার টিম মানে class ten x ten semifinal খেলছে ক্লাস এইটের সাথে। আজকে যদি পারি তাহলে ফাইনাল খেলবো। আশা করি ভগবানের কৃপায় ফাইনালে উত্তীর্ণ হব। আপনাদেরকে সেই খেলাটা একটু দেখাবো, আপনারা এই খেলাটা একটু দেখেন।
এই গাইস, আপনাদেরকে বলছিলাম আমাদের স্কুলে খেলা চলছে, দেখছি আমি খেলা চলছে। এটা আমার কাছে অনেক ভালোই লাগছে, কিন্তু বৃষ্টির কারণে খেলাটা বেশি ভালো হয়নি। কারণ বৃষ্টির কারণে মাঠটা ভেজা, মানে সকালে বৃষ্টি হয়েছে তো এই জন্য মাঠটা ভেজা রয়েছে। প্লেয়াররা ঠিক মতন খেলতে পারছে না, কিন্তু খেলাটা আশা করি ভালোই লাগবে আপনাদের কাছে। আপনারা খেলাটা দেখেন কীরকম হয়েছে। তার মধ্যে দেখেন দুইটা পাখি গেল, আর এই যে টাইফিকারে চলে গেছে। প্রথম টাইফিকারই ক্লাস এইট ভুল পাস দিয়েছে, আর টেন একটা দিয়েছে, আর তারপরে এইট একটা দিয়ে দিল। তারপরে টেন শট দিচ্ছে, টেন শট দিয়ে উত্তীর্ণ হয়েছে। দেখতেই পাচ্ছেন কীরকম একটা সেলিব্রেশন, ওয়াও। তারপরে এইট তারা গোল দিতে পেরেছে, ক্লাস টেন গোল দিয়েছে আবার। ওয়াও, সে একটা সেলিব্রেশন, দেখলেই মনে হয় ফিফা, মানে ফিফা বলা যায়। আর ক্লাস এইট ভুল একটা শট দেওয়ার কারণে তারা ম্যাচটা হারি হাইরা গেল। তো কথা একটু ভুল হইতে পারে, এর আগে বলছিলাম। তারপরে টেন একটা ভুল ইয়েতে একটা মিস করেছে, কিন্তু পরে এইটি ঠিক করে। তবে দেখেন কি মনোরম একটা পরিবেশ। ক্লাস নাইন অনেক রকম মানে কি বলে আনন্দ ফুর্তি করছে। তার ভিতরে আমাদের প্রিয় সাইফুল স্যার চলে যাচ্ছে, বলতেছে তাদেরকে খেপাইও না, তারা রেগে যাবে, যেহেতু সেমিফাইনাল একটা ম্যাচ, এখান থেকে তারা অনেক কষ্ট পেয়েছে। তোমাদের এটা ফাইনালে দেওয়া প্রাপ্য ছিল, কারণ তোমাদের এই বছরটাই আছে, তোমরা তো এই পাঁচ বছরের ভিতরে এবারই প্রথম নিয়েছো। দেখেন ক্লাস টেন অনেক সুন্দরভাবে উদযাপন করছে আনন্দটা, সেরকম নাচ দিচ্ছে। আগামী রবিবার খেলা হবে ফাইনাল খেলা। আর দেখেন কীরকম একটা খেলা, মানে অনেক মানে অনেক ভালো লাগছে আমাকে। তারা অনেক রকম সেলিব্রেশন করছে। আজকে আমার ব্লগ ভিডিওটা এইটুকুই। আর ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর ফাইনাল খেলার ভিডিও ইতিমধ্যে পেয়ে যাবেন কিছুদিনের মধ্যেই।